মুর্শিদপুর একটা দরবার রয়েছে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার একটা দরবার যেটা মুজাদ্দেদ আল ফিসানি রহমতুল্লাহ আলহের সিলসিলার একটা দরবার সেই দরবারে কোনো মাজারও নাই বিশাল মসজিদ আছে সেখানে মাদ্রাসার ছাত্ররা আছে সেখানে নামাজ হয় পাশক্ত জেকের আজকার তরিকতে রজিফা কালাম আমল আখলাক হয় ওই দরবারে লুটপাট করার জন্য চুরিদারি গরু ছাগল নেওয়ার জন্যে টাকা পয়সা লুট করার জন্য ওই দরবারে কোনো দান বাক্স নাই মসজিদেরও কোনো দান বাক্স নাই আগের থেকেই নাই মানে কোন ধরনের কালেকশন করার কোনো ব্যবসা করার কোনো স্কোপ ওখানে নাই এরপরও তারা মনে করত যে এই দরবারে অনেক কিছু না জানে কত টাকা আছে এই জন্যে তারা বিভিন্ন ধরনের ছলে বলে কৌশলে এই দরবারে অ্যাটাক করার জন্য চেষ্টা করেছে এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে বলছে এই দরবারে শিরিক হয় কি শিরিক হয় কদম মুসি করে শিরিক শেষদা করে না শেষদা ওই দরবারে নাই আমি জানি আমি গিয়েছি শেষদা নাই করে এটা শিরিক মনে করে তারা এরপরে কি হয় ওখানে বলে আরো কি কি বিভিন্ন দাবি তারা হচ্ছে বেদা মুরতি করে এক শিরিক এগুলো জায়েজ নাই বিভিন্ন অভিযোগ তারা তুলল তখন তাদের জবাব দেওয়ার জন্য শেরপুরের ডিসি সাহেবের আহ্বানে আমরা কয়েকজন শেরপুর ডিসি অফিসে গেলাম তারা তারাও আসার কথা যে আপনারা কোনটা শিরিক মনে করতেছেন বুঝায় বলে আমরা দলিল দিয়ে পারলে বুঝাবো না আপনারা মেনে নিব কিন্তু আমরা এত কষ্ট করে শেরপুর ডিসি অফিস পর্যন্ত গেলাম তাদের মধ্যে একজনও সেই ডিসি অফিসে আসে নাই মানে কোরআন হাদিস দিয়ে মোকাবেলা করার মতো সৎ সাহস তাদের কারোই নাই যার ধরুন আজকে তারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে এবং আক্রমণ করে দরবার শরীফ ভাঙচুর তরিকতপন্থী মানুষ যারা তারা তো মানুষকে খাওয়ায় অভ্যাস মানুষের মাথায় বাড়ি দিয়ে অভ্যাস নাই তারা নরম দিলে মানুষ যার কারণে তারা দরবার ছেড়ে দিয়েছে আর পীর সাহেব বলছে বাবা ভেঙে ফেলুক দরবার ভাঙ্গুক কিন্তু মুড়িদানরা তোমরা মারামারিতে যায় না তোমরা সুস্থ থাকো নিরাপদে থাকো মারামারি পীর সাহেব চায় না পীরের আওলাদরাও চায় না যার কারণে পাল্টা অ্যাকশন নেওয়া হয়নি কিন্তু আমাদের যারা সুন্নিমন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এত বড় দরবার কালকে দেখা যাবে এনায়েতপুর বা অন্যান্য দরবার আক্রমণ হবে এভাবে একের পর এক একটা দরবারে যদি বাতিল আক্রমণ করে তাহলে মুসলমানে মুসলমানে দাঙ্গা লেগে যাবে কথা ঠিক কিনা বলে এমনি তো হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগে এবার বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পুরা দেশটা কি একটা ধ্বংসস্তূপে তৈরি করার চেষ্টা চলতেছে আমরাই বাংলাদেশে দীর্ঘ দিন স্বাধীনতার পর থেকে প্রায় পঞ্চাশ বছর হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ অন্য ধর্মবলম্বী সবাই মিলে মিশে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতেছি কিন্তু এইবার যা হচ্ছে আমরা গাজওয়াতের হিন্দের একটা আশঙ্কা করতেছি যে হিন্দু মুসলমানের যুদ্ধ লেগে যাবে এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে কখনোই আমরা দেখি নাই কারাই গুলি ইন্ধন দিচ্ছে কারা মুসলমানে হিন্দু দ্বন্দ্ব লাগাই দিতেছে এদিকে মুসলমানে মুসলমানে মারামারি লাগাইতেছে একদিকে মসজিদ মসজিদপুর দরবারে কোরআন শরীফ পর্যন্ত আগুন দিয়া জ্বালাই দিছে মসজিদ মসজিদের ভিতরে আগুন দিয়েছে তারা এটা কোন ইসলাম যারা কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দেয় যারা মসজিদ আগুন দেয় যারা মানুষের জিনিস অন্যের হক লুটপাট করে পরের হক চুরি করে লুটপাট করে এটা তো ইসলাম না এটাই ইয়াজিদের চরিত্র ঠিক এজন্য আগামী কাল মমেন সিংহ থেকে আমরা লং মার্চের মাধ্যমে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সমস্ত সন্নি জনতা যাব যদিও আপনারা এটা ব্যাপকভাবে জানেন না এটা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে এই ডিসিশনে আমরা সব সন্নিরা যাব শুনেন এক আপনারা যদি ভাবেন যে আমাদের দরবারে হয় নাই অথবা ওই দরবারে একটা দুষ্কুজা যদি বলে তারা খারাপ আমি বালা একটু অপেক্ষা করেন কিছুদিন পরে আপনারও ধরতেছে এরা মূলত যেই দরবারে মাজারই নাই তাই শেজদা পাইব কই শিরিস পাইব কই দরবারে যে পীর সাহেব উনি তো পাঁচক তো নামাজে জামাতে নামাজ করে মুরিদানদেরকে নিয়ে নামাজ পড়ে জুমার নামাজ পড়ে নিজেই নিজে সব কিছুতে অ্যাটেন্ড থাকে প্রত্যেকটা আমলে তো এখানে যেখানে মাজারই নাই সেখানেই এই বাতলরা আক্রমণ করেছে আর আপনারা যারা আছেন আপনারা যদি মনে করেন আমাদের দরবারে হয় না তাহলে অপেক্ষা করেন আপনাদের উপর আসতেছে আমরা এই সুযোগ দিব না আমরা তসবপতি আমরা কারো উপরে আঘাত করি না আমরা উগ্রবাদী না কিন্তু আমাদের উপরে যদি আঘাত হয় আত্মরক্ষা করার অধিকার আমাদের আছে না নাই এই জন্য আপনাদেরকে বলছি সম্ভব হলে সম্ভব হলে আগামী কাল সকাল 10টায় মমিন সম্ভগঞ্জের মোড় থেকে আমরা লং মার্চ শুরু করব। যে কোনো কিছুর বিনিময়ে ইনশাল্লাহ আগামীকাল মুর্শিদপুর দরবার আমাদের লোক ঢুকে যাবে এই হলো আমাদের টার্গেট আপনারা সম্ভব হলে সেখানে অ্যাটেন্ড করবেন আমরা কারো মাথায় বাড়ি দিতে যাব না আমরা আমাদের বাড়িতে যাব। সমস্ত অলি আল্লাহদের দরবার আমাদের দরবার এই জন্য আমরা যাব এটা টার্গেট নিয়েছি যার কারণে খুব দুঃখ লাগে যে আমরা সুন্নিরা এক হইতে পারি না একজন একজনের দুষ ধরতে ধরতে শেষ চলে যাচ্ছে এরপরে তো বৃহৎ স্বার্থে একটা সময় একটা কাতারে দাঁড়ানো যায় খুশির খবর হলো আগামীকাল কয়েক লক্ষ লোক একসাথে মুর্শিদপুর দরবার শরীফে রওনা দিব ইনশাআল্লাহ সম্ভব হলে আপনারা আসবেন সবাইকে আহ্বান রেখে হুজুরের কাছে দুয়ার চেয়ে আমার আলোচনী তিনটা নি দিলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ